আর প্রথমে অ্যাট ফার্স্ট আমি কিন্তু জিডি প্রথমে করিনি। প্রথমে কিন্তু আমি যেহেতু একজন প্রযোজক, আমার সাথে যদি কেউ কোনো অন্যায় করে থাকে তখন আমার প্রযোজক সমিতি আছে আমার এখানে, আমি সেই হিসাবে একটা বিচার দিয়েছিলাম। তো তারপরে আমার সাথে যে ঘটনাটা ঘটছে, আপনারা তো বিগত অনেক দিন ধরে আমাকে চিনেন। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা আমাদেরকে উত্তর দিবেন, ঠিক আছে? আমাকে সেটা হয়তো জনগণ শুনবে। এতদিন যে আমাকে চিনেন আপনারা, কতদিন ধরে চিনেন?
8-10 বছর তো হবেই।
আচ্ছা, এর ভিতরে কখনো কোনো দিনও আজ পর্যন্ত কোথাও আমাকে দেখেছেন বাজে কোনো কাজে, মানে উল্টাপাল্টা কোনো কিছুতে? না বলেন মুখে।
না, চোখে পড়ে নাই।
আচ্ছা, এই প্রশ্নটা আমি কেন করছি? এই প্রশ্নটা আমি এই জন্যই করছি যে আমি যে একজন ভালো মানুষ সেটা আমার বলতে হবে না, সেটা হয়তো অন্য মানুষ বলবে, হয়তো আমাকে যারা চিনে জানে। এখন আমার ঘরের মানুষগুলো যদি আমাকে নিয়ে বাজে কথা বলে, তখন তো জনগণ যারা আছে, দর্শক যারা আছে, তারা তো এটাই মনে করবে, সত্যটাই মনে করবে। আজকে এই 2 বছর হয়ে গেছে, 2 বছর পর আবার নতুন করে এসে যে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে। বিষয়টা কি দেখেন, আমি কিন্তু অ্যাট ফার্স্ট প্রথমে আমার 1 কোটি 30 লাখ টাকা লস হয়েছে প্রথম সিনেমায় আমার। তারপর আমি কষ্ট মেনে নিয়েছি, আমি পরিচালক সমিতিতে বিচারও দিয়েছিলাম, বাট আমি তখন বিচারটা পাই নাই। তারপর আমি মেনে নিয়েছি যে আচ্ছা ঠিক আছে, ওটা টাকার বিষয় ছিল। এখন যে বিষয়টা হয়েছে, এখন বিষয়টা কিন্তু হচ্ছে আপনার মান সম্মান, মান বলেন সম্মান বলেন, এমনকি হচ্ছে একটা মানুষের কি থাকে, একটু মান সম্মান নিয়েই তো মানুষ থাকতে চায়, তাই না? তো আমাকে যদি একজন সিনিয়র নায়িকা বলে আমি তার নাম নিয়ে ভাইরাল হতে আসছি, তো বিষয়টা তো একটু ভিন্ন দিকে চলে গেল। তো আমার তো উদ্দেশ্য সেটা ছিল না। তো তার মানে কি আমি প্রতিবাদ করব না? হ্যাঁ হ্যাঁ বললেন, কল্লা ঝুলাইলে হবে না, হ্যাঁ হ্যাঁ বললেন, ঠিক আছে। তো আমার মান সম্মানে আঘাত লাগছে, সেই জন্যই কিন্তু আমি প্রতিবাদ করেছি। আমার 2022 সালে আপনারা 21 সালে আমার সাথে একটা ঘটনা ঘটেছে, তখন কিন্তু আমি আপনাদেরকে নক দিয়েছিলাম, আপনারা কিন্তু কেউ আমাকে খুঁজে বের করেন নাই। আমি নক দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? আমার মনে হয়েছিল যে আমার ঘরে কিছু শত্রু হয়ে গেছে, জাস্ট আমি নিজেকে সেভ রাখার জন্য, নিজেকে বাঁচানোর জন্য কিন্তু আমি মিডিয়া ডেকেছিলাম। আর আমার ঘরের মানুষরা আমার জন্য হয়তো দোয়া করে নাই, বাট আমার সারা দুনিয়ার যত মানুষ আমাকে দেখছে সবাই কিন্তু আমার জন্য দোয়া করছে, আর এই দোয়া হয়তো আল্লাহ শুনছে।
তো এরপরে হচ্ছে আমি যখন ইন্ডিয়াতে চলে যাই, বাংলাদেশের চিকিৎসা পাই নাই, আমি যখন ইন্ডিয়াতে চলে যাই, আমি ওখানে 4 মাস ছিলাম, ইন্ডিয়াতে ভর্তি ছিলাম। 4 মাস পরে যখন আমি বাংলাদেশে আসি, আসার পরে আমি এর আগে হচ্ছে আমার দিঘির ইস্যুটা আমি এখানে টানবো। কেন টানবো? বিষয়টা কিন্তু শুরুতে যখন আপনি বুঝবেন না যে আপনি কারো শত্রু কিংবা আপনার সাথে কেউ দুশ্মনী করতেছে, তখন তো আপনি কোনো কিছু বিলিভ করবেন না যে আসলে এই মানুষটা আমাকে নিয়ে কিছু করতে পারে কিংবা আমাকে এরকমের হতে পারে। আরে ভাই, আমি তো এরকমের কোনো কিছু করি নাই, কিন্তু আমার সাথে এরকম একটা কেন হবে? তো এটা যখন আপনি বুঝে ফেলবেন, তখন তো আপনি একটা স্টেপ রাখতে গেলে একটু সাবধানে রাখবেন। আমার সাথে ওই দিঘির ঘটনাটা যখন জড়াইছে, আমাকে কিন্তু দুনিয়ার মানুষ সবাই বলছে যে তুমি মামলা দাও, এমন কেউ বাদ নাই যে বলে নাই। আমার পরিচালক থেকে শুরু করে আদারওয়াইজ আরো অন্য পরিচালক যারা আছে সবাই আমাকে বলছে। আমি শুধু আল্লাহর উপরে বিচার দিয়ে রাখছি, কারণ কি এই মানুষটা জেনে শুনে আমার ক্ষতিটা করছে। আর কেউ যদি কখনো জেনে শুনে ক্ষতি করে তখন কিন্তু তাকে আল্লাহ দেখে নেয়। তো অবশ্যই আল্লাহ আমার মনের আশা পূরণ করেছে। আমার মনে হয় না যে এরপরে আমার সিনেমার পরে দিঘি কোনো সিনেমাটা একটা ভালো কোনো সিনেমা করতে পারছে। তো দেখেন, আমার যদি হ্যাঁ, তো আমার যদি কখনো ভাইরাল হওয়ার ইচ্ছা থাকতো, আমি যদি কারো ক্ষতি করার ইচ্ছা থাকতো, তাহলে তো আমি তখনই ওর বিরুদ্ধে মামলা দিতাম। যেহেতু পৃথিবীর জনগণ আমার পক্ষে ছিল, সবাই শুনছেন আপনারা যে সে বলছে সিনেমা ভালো হয়নি, সেখানে কিন্তু আমার 60 লাখ টাকা লস হয়েছে। তারপরে কিন্তু আমি এই কাজটা করি নাই। তো এই ইস্যুটা আমার এই কারণেই টানা যে এখন আমি যেটা জানতে পারলাম, এই যে এখন 2024-এর শেষে এসে, আজকে হচ্ছে ডিসেম্বর মাস চলতেছে, আর আমার চ্যানেলটা গেছে হলো 2022-এ আগস্টের 30 তারিখ, 29 তারিখ থেকে আমি ঢুকতে পারতেছি না চ্যানেলে। তো আজকে হচ্ছে 2 বছর হয়ে গেছে। তো আপনারা একটু আমাকে বলেন তো, অপু বিশ্বাস একজন সিনিয়র নায়িকা, সে নির্বাচন করতে চেয়েছে, এটা আপনারা শুনছেন। একটা মানুষ যখন নির্বাচনের দিকে চলে যায়, তার মানে সে বিচার আচার করার জন্য তার ভিতরে মনসত্তা বলেন, বিবেক বলেন, সেন্স বলেন, তো তখন তো সব কিছু মানে একবারে মানে কি বলে, মানে নিউট্রাল থাকবে না, মানে সে অ্যাটেল থাকবে, সে অ্যাটেল একটা অবস্থায় আছে। তো আমার যে বিষয়টা, আমি যখন তার কাজের লোক যদি উল্টাপাল্টা কিছু করেও থাকে, তো তার কি এটা দরকার ছিল না যে এই সিমি কি হয়েছে, আয় তুই বস, যদি তোর কোনো সমস্যা হয়ে থাকে যা বাবু, এটা কোনো বিষয় না। উনি তো সুন্দর করে কথা বলে, আমাদেরকে যদি একটু এইভাবে একটু আদর করে দেয়, তাহলে কি আমার মতন মেয়ে কি আমি আর কোনো কিছু করার চেষ্টা করব? কখনো করব না।
তো আমরা সবাই শুনেছি যে অপু বিশ্বাস জানে না, অপু বিশ্বাস জানে না, জানে না, জানে না, জানে না, জানে না, দেখেই কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমি জিডি পর্যন্ত চলে গেছি। তো যখন একটা মানুষের বিরুদ্ধে জিডি হয় তখন কিন্তু আইনের ব্যবস্থা নেওয়া হয়ে গেল। একটা জিডি হওয়া মামলা হওয়া কি সেম না? সেম। আচ্ছা, তো একে একে আমি দুইটা জিডি করছি। দুইটা জিডি করার উদ্দেশ্য হলো এইটা যে দেখি সে সমাধান করে কিনা। আমি কিন্তু মামলা পর্যন্ত যাই নাই। আমি প্রযোজক সমিতিতে বিচার দিলাম, অপু বিশ্বাস খোরশেদ আলম খসরু ভাইকে বলছে, দাদা আমি চ্যানেল দিয়ে দিতে আসি। এটা আপনারা খসরু ভাইয়ের থেকে জেনে নেবেন। এ হলো এক নাম্বার। দুই নাম্বার হলো সে দিচ্ছে দিচ্ছে বলে দেয় নাই, বাট আমি কোনো ডকুমেন্ট রাখি নাই। কেন রাখি নাই আমি বুঝে উঠতে পারি নাই যে আমার সাথে কিছু হতে পারে। আরে ভাই, আমি তো কারো ক্ষতি করি নাই। হ্যাঁ, আমি আমার ঘরের মানুষকে শত্রু ধরে বসে আছি, মিডিয়া করছি, সেই বিষয়টা আলাদা ছিল। সেখানে আমার কিছু সম্পত্তি পাওয়ার জন্য হয়তো ঘরের মানুষ চাচ্ছে, তাদেরকে আমি দিচ্ছি না, হয়তো তারা একটা কিছু করতে চাচ্ছে, ওই বিষয়টা ছিল আলাদা। এরপরে দেখা গেছে আমি প্রযোজক সমিতির পরে যখন ওরা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, দিচ্ছি বলে দিচ্ছে না, দিচ্ছি বলে দিচ্ছে না, তখন একটা পর্যায়ে গিয়া তাদেরই পারমিশন নিয়ে কিন্তু আমি আইনগত ব্যবস্থা নিলাম। আইনগত ব্যবস্থা নেওয়ার পরে সেম কথা বলছে যে সে এসে বললো আমি ভাইরাল হতে আসছি। এই দুইটা ইস্যু আসলো। আচ্ছা গেল, সে যদি আমাকে বলে থাকে আমি ভাইরাল হতে আসি, ওকে ফাইন। এরপরে খসরু ভাইকে কেন বললো যে আমি চ্যানেলটা দিয়ে দিতে আসি, গেল এটা। এরপরে আমি আসি প্রযোজক সমিতিতে, এসে আমি দেখলাম একজন আমাকে ফোন করলো, আপু আপনার চ্যানেলটি বিক্রি হচ্ছে। আরে ভাই, আমার চ্যানেল তো নাই, আমার চ্যানেল কেমনে বিক্রি হবে? এখন আমি অপরাধী বানাইতেছি অপু বিশ্বাস, অপু বিশ্বাসের ছেলেরে। এটা নিয়ে মিডিয়াও হইছে যে কি হইছে, আমি তাদের কথা বলতেছি, তাদের কাছে আমার চ্যানেল আছে, তাহলে ওই চ্যানেল বিক্রি হয় কিভাবে? হয়তো চ্যানেল বিক্রি করতে গেলে আমি করবো, নয়তো তারা করবে, দুজনের একজন সে করবে।
যার কাছে অ্যাক্সেস আছে সে করবে।
যখন নাকি আমার কাছে ফোন আসলো, আমি স্টেট, আমি পরিচয় প্রযোজক সমিতিতে বসা খসরু ভাই সামনে, সাথে সাথে আমি এটাও দেখতে পাই আমার চ্যানেলটির নাম পরিবর্তন করে নাম রাখা হয়েছে, ভাই একটু সরি হেল্প করেন, আমি একটু ব্যাগটা একটু ওখানে রাখেন, নাম রাখা হয়েছে সিএমবি মুভি বাজার। সাথে সাথে মানে আমার কাছে আসলো, আমি সাথে সাথে এই বিষয়টা দেখলাম যে এই সিএমবি মুভি বাজার নামটা চলে আসে। একটু সরি, আমি একটু একটু দেখাচ্ছি, এই যে আপনারা দেখেন,
কত বড় বাটপারি, চিন্তা করা যায়?
দেখা যায়?
মাঝামাঝি বাজে।
কত বড় টাউটামো ধান্দাবাজ।
বামে ঘুরান।
সিএমবি মুভি বাজার,
সিএমবি মুভি বাজার ভিডিওগুলো কিন্তু আমার নিচে দেখছেন।
কত বড়
যখন নাকি আমি এটা দেখলাম, সাথে সাথে আমি খসরু ভাই সামনে বসা, খসরু ভাইকে বললাম ভাই দেখেন আমার চ্যানেল দিয়ে এই যে কে একজন ফোন করলো বিক্রি হয়ে যাচ্ছে, এই যে সিএমবি মুভি বাজারে দেওয়া। তো খসরু ভাই সাথে সাথে পাপ্পু ভাইরে ফোন দিল, সিএমবির মালিক যিনি, ওনাকে বললো যে ভাইয়া এই সিমির চ্যানেলটা আপনি নিয়েন না, সিমি কষ্ট করে চ্যানেলটা দাঁড় করেছে, ও ছোট বোন, ওর চ্যানেলটা ভাইয়া দিয়ে দাও। খসরু ভাই সুন্দর বুঝায় বলছে, পাপ্পু ভাই বলছে ভাই আমরা নিব না, ঠিক আছে আমরা দিয়ে দিতেছি, এটা বললো। তো আমি বললাম ঠিক আছে আপনারা যদি না নেন আমাকে একটা জিডি করে দেন, অন্তত একটা জিডি করে দেন এই নামে। এরপরে দেখেন তারা কিন্তু ঠিক এই ঘটনার পরে আমি জিডি করলাম। জিডি করার পরে দেখা গেছে আমাদের সোহান ভাই মারা গেল। ওই জিডি রেফারেন্সে আমি কোনো ভালো একটা ফল পাচ্ছি না, আমার চ্যানেলও পাচ্ছি না, এটা সেটাও পাচ্ছি না। টাকা চাইতে পারে সেই বিষয়টা আলাদা। এরপরে দেখা গেছে আমার বাসা পুরান ঢাকায়, আমি থানায় গেলাম যে ভাই আমার ইউটিউব চ্যানেল নিয়ে সমস্যা হয়েছে, আমি একটা মামলা দিতে চাই। তো তখন বললো যে আপু আপনি প্রথমে একটা অভিযোগ দেন, তারপরে আমি মামলা দিয়ে দিচ্ছি। অভিযোগ দিলাম লালবাগ থানায়। লালবাগ থানায় দেওয়ার পরে ওনার নাম হয়েছে সুদীপ স্যার। সুদীপ স্যার হচ্ছে গিয়া, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে আমার মোবাইলে দেখাবো, ওই স্যারে তদন্ত করে দেখছে যে ওরা যেই সিমটা দেওয়া হচ্ছে গিয়া নেওয়া হয়েছে, যে সিমটা দিয়ে ওরা নিছে, ওই সিমটা ওই ছেলেটার নামে, ওই যে জাহিদুল ইসলাম আপন, ওর নামে অ্যাড করা আছে। হ্যাঁ আপন, আপন না ওর নাম, না ও জাহিদ ছেলে, হ্যাঁ
অপু বিশ্বাসের
নামটা মেনশন করেন আপনার।
জাহিদুল ইসলাম আপন, জাহিদুল ইসলাম আপন ওর নাম, অপু বিশ্বাসের অ্যাডমিন।
কে এই লোকটাকে? হ্যাঁ,
তো আমার যে চ্যানেলটার যে আমার যে নাম্বার টাম্বার ছিল, ওই নাম্বার টাম্বারগুলো তো কিছু নেই, রিকভারি কিছু নেই। তো ওই সিমটা দেওয়া ওই ছেলেটার নামে আর কি ছিল। তখন সুদীপ স্যার এটা চেক করে দেখছে, দেখার পরে দেখছে যে ওই ছেলেটার নামই আছে। পরে আমার সাথে সাথে সে একটা ছবি পাঠিয়েছে স্ক্রিনশট দিয়ে, আমি আপনাকে দেখাবো, মোবাইল আছে। বললো যে এটাই কি এই ছেলে নাকি? পরে আমি বললাম যে হ্যাঁ এটাই এই ছেলে। পরে বলে ঠিক আছে তাহলে আমরা এখন কি করি। তখন অপু বিশ্বাস নির্বাচন করতেছিল, আপনারা দেখছেন কিনা জানি না, সংরক্ষিত আসনের থেকে
ধান্দাবাজি নির্বাচন, শেখ হাসিনা, হ্যাঁ, স্বৈরাচারের পাছাটা কুত্তা
সে হচ্ছে নির্বাচন করতেছিল। এখন তারা বলতেছে যে নির্বাচনের কারণে মানে আমার জন্য তারা কিছুই করতে পারবে না। আমাকে বললে আপনি কোর্টে গিয়ে মামলা দেন, আমাদের পক্ষে কিছু করা সম্ভব না, ঠিক আছে। পরে তাদেরকে অপু বিশ্বাস ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে এই বিষয়টা আপনারা এখানে স্টপ করে দেন।
এরপরে মনে করেন আমি তো হাল ছাড়ার মানুষ না, কারণ আমার তো ভাই আমার পুঁজি, আমার একটা, আমি দীর্ঘদিন ধরে ওখানে আমি এই পুঁজিটাকে স্ট্রং ইয়া করে রাখছি। হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে হ্যাঁ, এরপরে হচ্ছে আমি পরবর্তীতে খসরু ভাইকে ফোন দিলাম, ভাই কি করা যায় কি করা যায়, সোহান ভাই মারা গেল, এগুলো নিয়ে ব্যস্ত। পরবর্তীতে আমাদের 2022-এর অ্যাওয়ার্ড অনুষ্ঠান গেছে যেদিন, ওই টাইমে হিরো আলম আমাকে ফোন করলো। আমি হিরো আলম ফোন করলো যে সিমি, আমার কাছে অপু আর জাহিদ আসছে, ও আমার সাথে কথা বলছে, তোমার চ্যানেলটা আমরা ফিরে এনে দিব, ঠিক আছে? তো আমি বললাম আপনার কাছে গেছে? কয় হ্যাঁ। এখন তারা আমাকে ফোনে কিছু বলবে না, মানে শর্ত কি, কিভাবে কি দিবে, কিন্তু এটা ফোনে বলবে না। তাহলে কি করতে হবে, সরাসরি এসে কথা বলতে হবে। আচ্ছা, এর আগে আমি একটা কথা রেখে গেছি। আমার অ্যাট ফার্স্ট যখন চ্যানেল নেওয়া হয়েছে, ওই ছেলেটা আমাকে বলছিল যে হিরো আলমের কথা ওরা উল্লেখ করছে ফার্স্ট। আপনাদেরকে আমি আগেও বলছিলাম এই কথাটা, যে কি বলছে, হিরো আলমের চ্যানেলও এমন হয়েছিল, হিরো আলম ম্যাডামের সাথে কথা বলছে, কথা বলার পরে হচ্ছে গিয়া আমরা চ্যানেলটা ব্যাক দিছি। এখন আমি একটু, আমরা তো কেউ লাইভে নাই তাই না? আচ্ছা, আমি একটু শুরুর থেকে একবারে শেষ পর্বটা একটু একসাথে ওই কথাটা বলা যায়, এদিক ওদিক মিলে বলছি তো। আমি 29শে আগস্ট চ্যানেলে ঢুকে দেখি আমার চ্যানেল নাই। অপু বিশ্বাস অফিসিয়াল 100, আব্রাহাম খান জয়, দুইটা ইমেল আমার এখানে শো করে। শো করার পরে আমি দুইটা ইমেল আমি তাদের সাথে যোগাযোগ করি। তাদের সাথে যোগাযোগ করলে আমাকে তার একটা ফোন নাম্বার দেয়। সেই ফোন নাম্বারে লেখা আছে Zahidul Islam Apon channel admin, Apu Biswas channel admin. তো আমি তখন ওই ছেলেটার ফোন দেই যে ভাইয়া কী ব্যাপার, আমার চ্যানেলটা কী হয়েছে, আপনাদের দুইটা ইমেল শো করতেছে, আমি তো আমার চ্যানেল দেখতে পাচ্ছি না। তো তখন ওরা বললো, মানে ও আমাকে দেখে নাম বলার পরে চিনছে, ও ম্যাডাম আসলে এটা ভুলে মারা হয়েছে, আমি তো একসাথে অনেকগুলো চ্যানেল স্ট্রাইক মারছি, আপনার চ্যানেলটা আমার ভুলে ভুলে চলে গেছে। তো আমি বলছি ঠিক আছে, আপনি ভুলে গেলে এখন আপনি এটা ক্লিয়ার করে দেন। আমি কিন্তু 2 বছর আগে আমি কিন্তু সেম কথা বলছি আপনাদেরকে, আপনারা কিন্তু মিলাই দিয়ে নিয়েন, কিন্তু যারা সাংবাদিক ভাইয়েরা আছেন আপনারা দেখবেন আমার কথা মানে কোথায় কোনো কিছু গরমিল আছে কিনা। এরপরে যখন আমি ফোন দিলাম, ও ওই কথা বললো, পরে আবার বললো ঠিক আছে বললে, আবার আমাকে ফোন দিয়ে বললো ম্যাডাম চ্যানেলের মালিক যেহেতু অপু বিশ্বাস, এই চ্যানেলের সাথে আপনার অপু বিশ্বাসের সাথে কথা বলতে হবে, আমি কিন্তু তার পারমিশন ছাড়া দিতে পারবো না। আমি বললাম ভাই আপনি দিয়ে দিলে তো হয়, প্রয়োজনে আমি আপনার কিছু গিফট দিব। আমি এই কথাটা তাকে বলছি, কারণ যারা কাজবাজ করে আমরা তো স্বাভাবিক তাদেরকে আমরা কিছু দেই। তাই আমি বললাম ভাইয়া এটা তুমি ক্লিয়ার করে দাও, আমার এত দূর আবার যেতে হবে কথা বলার জন্য। বলে আপু দেখেন উনি যেহেতু মালিক, ওনার সাথে আপনার কথা বলতেই হবে। আচ্ছা, পরে আসসালামু তখনই কিন্তু উনি আমাকে বলল যে হিরো আলমের কথা তখনই বললো যে হিরো আলমের চ্যানেলটা আপু এরকমের হয়েছে, হিরো আলমের ম্যাডামকে ফোন দিছে, তারপর কিন্তু আমার ম্যাডাম বলছে আমি চ্যানেলটা ব্যাক দিয়ে দিছি।
কবে আসবা?
তখনই সে আমাকে উল্লেখ করে কথাটা বলছে। এরপরে হচ্ছে আমার এসে চ্যানেল দিচ্ছে দিচ্ছে বলে দিচ্ছে না। আমি অপু ম্যাডামকে ফোন দিলাম, ম্যাডাম বললো আচ্ছা সিমি ঠিক আছে, আমি তোমার ম্যাডামের নাম্বারটা আমার কাছে ছিল, কিছুদিন আগে আমার কাছে সিনেমার বিষয়ে কথা হয়েছিল, তখন আমার সে নাম্বারটা দিছিল। পরে আমি ম্যাডামরে ফোন দিলাম, আপু আমি যদি কোনো ভুল করে থাকি ছোট বোন হিসেবে মাফ করে দিও, আমি তো দীর্ঘদিন বাংলাদেশের বাইরে ছিলাম, আমি জানি না কোথায় কি হয়েছে, তবে তোমার ছোট্ট একটা আমি ছাড়ছি, সেটা হচ্ছে স্টোরিতে ছাড়ছি আমার ভালো লাগা থেকে, আমি তাকে বলেই দিছি আপু ওইটার জন্য যদি আমি ভুল করে থাকি তুমি আমাকে মাফ করে দিও। এই কথাটা বলে সে বললো ঠিক আছে সিমি তুমি চিন্তা করো না, আমি তোমাকে দিয়ে দিতেছি। Okay fine. এই দিচ্ছি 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 বলে দেন হচ্ছে গিয়ে সে 15 দিন এক মাস করে ফেলছে। এই এক মাস করার পরে তারপরে কোনো খবর নাই। প্রযোজক সমিতিতে আমি আসলাম, দেখতেছি এখানে বাউতাবাজি চলতেছে। তখন আমি প্রযোজক সমিতিতে আসলাম, আমি যেহেতু একজন প্রযোজক সেই হিসেবে আমি প্রযোজক সমিতিতে আসলাম। প্রযোজক সমিতি।